শুক্রবারের পর সোমবারেও দক্ষিণ ভারতচন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রীরা শিক্ষক বদলির প্রতিবাদে প্রথমে স্কুল প্রাঙ্গণে বিক্ষোভ দেখাতে গিয়ে স্কুলের গেটে তালা ঝুলিয়ে দেয়। বেলা এগারোটা নাগাদ থেকে শুরু হয় এই বিক্ষোভ। বেলা বাড়ার পরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো হেলদোল না থাকায় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের স্কুলের ভেতরে রেখে তালা ঝুলিয়ে দিয়ে দক্ষিণ জেলার শিক্ষা আধিকারিকের কার্যালয় ঘেরাও করে রাখে পড়ুয়া ছাত্রছাত্রীরা। পড়ুয়া ছাত্রছাত্রীদের পাশে এদিন অভিভাবকেরাও বিক্ষোভে সামিল হয়। উল্লেখ্য, গত শুক্রবার বিলোনিয়া ভারতচন্দ্রনগর ব্লকের অধীন এসবিসি নগর তথা দক্ষিণ ভারতচন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা শিক্ষক বদলির প্রতিবাদে সামিল হয়ে বিক্ষোভ দেখাতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ঘেরাও করে রাখে। এরপর বিদ্যালয়ের এসএমসি কমিটি মাঠে নেমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে বলে বিক্ষোভরত ছাত্রছাত্রীদের আশ্বাস দেওয়ার পর পড়ুয়া ছাত্রছাত্রীরা বিক্ষোভ উঠিয়ে নেওয়ার সময় দুই দিনের সময় বেঁধে দেয়। নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরেও বদলির আদেশ স্থগিত না হওয়ায় পড়ুয়া ছাত্রছাত্রীরা আবারও বিক্ষোভে সামিল হল।
আমরা চাই না যে আমাদের এসবিসি নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে তাপসচন্দ্র সাহা আমাদের স্কুল থেকে ট্রান্সফার করে, কারণ এই স্যারের দরুনে আমাদের স্কুল অনেক উন্নত হয়েছে। তারপরে স্যার নিজে আমরা বাড়িতে গেছে, আমার ছেলে এখন ক্লাস টেনে পড়ে, মাধ্যমিক কেন্দ্রে, তো তারাও চায় না, কেউ চায় না। আর যে স্যারের বদলে স্যার আইব ঠিক আছে, যে স্যার এখন আমাদের এই স্কুলে আইতেছে, এই স্যার তার নিজে অসুস্থ, এই স্যার এত বড় স্কুল চালানোর মতন তাই নেই।
কোন স্কুল আপনার?
এসবিসি নগর।
এসবিসি নগর। এখন মূলত আপনার হেডমাস্টার বদলি নিয়ে তো আজকে।
হ্যাঁ, এখন হেডমাস্টার আমরা চাই।
বিলোনিয়া বনকর নদীর উত্তর পার থেকে প্রায় পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে এসে মির্জাপুর এলাকায় লাল স্কুল সংলগ্ন দক্ষিণ জেলার শিক্ষা আধিকারিকের কার্যালয়ের সামনে এসে বিক্ষোভ দেখাতে গিয়ে ঘেরাও করে। এই ঘেরাওয়ের মাঝেই জেলা শিক্ষা দপ্তরের অধিকর্তা লক্ষণচন্দ্র দাসের নিকট প্রধান শিক্ষকের বদলির নির্দেশ স্থগিতাদেশ দাবির স্মারকলিপি তুলে ধরে পড়ুয়া ছাত্রছাত্রীদের এক প্রতিনিধি দল। কিছুক্ষণ যাওয়ার পর জেলা শিক্ষা দপ্তরের উপ অধিকর্তা সুবীর মজুমদার বিক্ষোভকারীদের সাথে কথা বলার পরও বিক্ষোভরত ছাত্রছাত্রীরা বুঝতে নারাজ। তাদের এক কথা, প্রধান শিক্ষক তাপস সাহাকে এই স্কুল থেকে বদলি করা চলবে না।
আজকে এসবিসি নগরের স্টুডেন্টরা আমার অফিসে আসে দলবদ্ধভাবে, এসে তাদের একটাই দাবি যে তাপস চন্দ্র সাহা হেডমাস্টার, ওনার বদলির আদেশ প্রত্যাহার করতে হবে। আমরা সাধ্যমতো বোঝানোর চেষ্টা করেছি স্টুডেন্টদের, এবং দুদিন আগে এসএমসি কমিটিও একটা রিপ্রেজেন্টেশন আমাদের কাছে দিয়েছিলেন। আমরা এটা আমাদের ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনে আমরা এটা পাঠিয়ে দিয়েছি আজকে।
এখনো স্টুডেন্টরা তারা।
খবর পেয়ে অবশেষে জেলা শিক্ষা দপ্তরে ছুটে আসে বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। কথা বলে পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের সাথে। এরপর বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের জানায়, শিক্ষামন্ত্রীর সাথে এই বদলির বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই আশ্বাস পাওয়ার পর বিক্ষোভরত ছাত্রছাত্রীরা ঘেরাও মুক্ত করে দক্ষিণ জেলার শিক্ষা দপ্তরের কার্যালয়।
হাইয়েস্ট অথরিটিতে জানানো হয়েছে।
কোন ব্যাপার নিয়ে স্যার?
এই যে হেডমাস্টার মশাই ট্রান্সফার হয়েছে, এটা হাইয়েস্ট অথরিটিতে জানানো হয়েছে এবং উনি এটা আগে থেকে ফিশুর কাজে ব্যস্ত, এরপরে এটা নিয়ে চিন্তা ভাবনা করবে।
স্টুডেন্টের পক্ষ থেকে স্যার আজকে এইভাবে আন্দোলন শিক্ষক শিক্ষিকাদের এখানে
এটা পোলাপান তো হয়েছে, ইমোশনে করতে পারে।
আপনি কি স্যার এখন আশ্বাস দিয়েছেন?
আশ্বাস কি দিয়েছেন স্যার?
আশ্বাস আমি দেওয়ার আমার দায়িত্ব আছে যে আমার লোকাল এমএলএ হিসাবে, এর জন্য আমি আইছি। আমি তো আরমন কবি গভর্নমেন্টে, আমি কইছি যেটা আমারে যেটা কইছে এডুকেশন মিনিস্টার সেটা আপনারা হুম কথা হয়েছে।
কথা হয়েছে স্যার।
স্যার স্যার একটা একটা বিষয় স্যার, তারা তো বলছে যে যদি আবার এই শিক্ষককে যদি না পায় তারা আবার তারা আবার এই ধরনের আন্দোলন করবে।
আর তারা কেউ আন্দোলন করতে চাইলে তারা আটকাইতে পারবো না আমরা।
Bureau report, search India T N N.